চলো চলো চট্টগ্রামে চলো, চলো চলো চট্টগ্রামে চলো, চলো চলো চট্টগ্রামে চলো।
জীবন যেখানে নতুন সম্ভাবনার দিশা পায়, চিন্তাভাবনার নতুন দিগন্ত যেখানে উন্মোচিত হয়, পারস্পরিক ভালোবাসা, ঐক্য, সম্প্রীতি ও সৌহার্দ্য গড়ে ওঠে, সমাজে বসবাসের নতুন চিন্তাধারা ও সুশৃঙ্খল জীবনযাপনের শিক্ষা লাভ হয়। আপনি কি ঠিক এমন অভিজ্ঞতা অর্জন করতে চান? তাহলে আগামী তিরিশ এপ্রিল এবং পহেলা ও দোসরা মে দুই হাজার পঁচিশ রোজ বুধ, বৃহস্পতি, শুক্র ক্রসিং মোড়, নতুন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বিপরীত পাশে, পারাবিল, শিকলবাহা, কর্ণফুলী, চট্টগ্রাম বিভাগীয় পর্যায়ে অনুষ্ঠেয় দাওয়াতে ইসলামীর তিন দিনের সুন্নতে ভরা ইজতিমায় আপনিও অংশগ্রহণ করুন।
চট্টগ্রামে।